হযরতে খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি মজুসিদের অগ্নিপূজকদেরকে লক্ষ্য করা বলেন, ও মজুসির দল, সত্তর বছর আগুনের ইবাদত করলাম, পঞ্চাশ বছর আগুনের ইবাদত করলাম, জানো না আগুন তোমাদের প্রতি সন্তুষ্ট হইছে কিনা? তোমরা তো দূরের কথা, তোমাদের পাদ্রী, তোমাদের প্রধান ব্যক্তি হাত দিতে দেরি হইল, হাতটাকে জ্বালাইতে দেরি করলো না। আমি কোনোদিন আগুনের ইবাদত করি নাই। আল্লাহর ওলি খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি কোনোদিন আগুনের ইবাদত করি নাই, আমি কোনোদিন আগুনের ইবাদত করব না। আমার জীবন চলে যাবে, কোনোদিন আগুনের সামনে আমি মাথা ঝুঁকাইয়া কোনোদিন আগুনের সামনে মাথা ঝুঁকাইব না, কোনোদিন আগুনের ইবাদত করব না। তোমাদের পুরোহিতের দিকে তাকা দেখো, পুরোহিতের হাতকে আগুনে জ্বালা দিল, হাতকে আগুনে পোড়া দিল, আমি তো কোনোদিন আগুনের ইবাদত করলাম না। এবার দেখো আমি আগুনের ভিতরে লাফ দিব, আগুনের শক্তি কি, সামর্থ্য কি যে আমাকে পোড়ায় ফেলবে। একথা বলে খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি একথা বলে আল্লাহর উসিলা করে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে আগুনের ভিতরে লাফ দিয়া দিল, আগুনের ভিতরে চলে গেল। মুসলিমরা টেনশনে পড়ে গেল, মুসলিমরা হতাশায় পড়ে গেছে। আমাদের ওলি, আমাদের অভিভাবক, মুসলমানদের বড় আলেম আগুনে চলে গেছে। আগুন তো কাউকে রক্ষা করে না, আগুন দুনিয়াতে কাউরে বাঁচায় না, আগুন কাউরে রক্ষা করে না। আমাদের আল্লাহর ওলি কেউ আগুন রক্ষা করবে না। খাজা ওসমান হারুনি আগুনের ভিতর থেকে বের হয় না, আগুনের ভিতর থেকে আসে না, সময় চলে যাচ্ছে। মুসলমানরা কাঁদে, মুসলমানদের অন্তরে বড় ব্যথা, মুসলমানদের আলেম দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওই দিকে মাজুসি অগ্নি পূজকরা খুশি, মুসলমানের বড় আলেম উসমানে হারুনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আনন্দের কোনো সীমা থাকলো না। কিছুক্ষণ পরে দেখা যায় আল্লাহর ওলি খাজা উসমানে হারুনি আগুনের ভিতর থেকে কালেমার আওয়াজ দিয়ে দিয়ে উপরে উঠলো। আল্লাহর ওলি খাজা উসমান হারুনি কালেমার আওয়াজ তুলে তুলে আগুনের ভিতর থেকে জমিনে চলে আসলো। মানুষেরা হতভম্ব হয়ে গেল, ইহুদিরা মুশরিকরা হতভম্ব হয়ে গেল, এটা তো কোনো মানুষের কাজ হইতে পারে না। আল্লাহর ওলি উসমান হারুনি বলে, ও দুনিয়ার মানুষ দেখো, আগুনের ইবাদত করে, আগুন তারে বাঁচায় না, আগুন তারে রক্ষা করতে পারে না। আমি তো কোনোদিন আগুনের ইবাদত করি নাই, আমি কোনোদিন আগুনের সামনে সেজদা দেই নাই, আমি তো আগুনের মালিকের ইবাদত করি, আমি তো আগুনের স্রষ্টার ইবাদত করি, এই কারণে আমার পশম ফুরাইতে পারে নাই। আমি তো নবী ইব্রাহিমের উত্তরসূরি, আমার বাবা ইব্রাহিম আগুনের ভিতরে লাফ দেয়, আল্লাহ তাআলা আগুনকে জান্নাত বানায় ফেলে। আমি তো ইব্রাহিমের উত্তরসূরি, দেখো না ছায়া একটা পশম ফুরাইতে পারে নাই। লক্ষ লক্ষ মানুষ এই অবস্থা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার রব্বে করিম আল্লাহ পবিত্র কোরআনুল করিমের ভিতরে আমার বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শোনো, লক্ষ্য করে শোনো, মনোযোগ দিয়া শোনো। তোমরা যদি দুনিয়াতে সম্মানিত হইতে চাও, তোমরা যদি দুনিয়াতে মর্যাদাবান হইতে চাও, তোমরা যদি দুনিয়াতে নিজেদের জীবনকে সুপ্রতিষ্ঠিত করতে চাও, আমার পাঠানো নবী নবীকুল সম্রাটের পক্ষে যদি নিজের জীবনকে বাস্তবায়ন করতে চাও, আমার রব্বে করিম আল্লাহ বলেন, এক নাম্বার কাজ হলো তোমাদেরকে রবের পথে চলা লাগবে, আল্লাহর অনুসরণ করা লাগবে, আল্লাহর বিধানগুলা বাস্তবায়ন করা লাগবে। দুই নাম্বার আমার রব্বে করিম আল্লাহ বলে, তোমরা যদি দুনিয়াতে কেবলমাত্র আমার নবীর অনুসরণ করো, আমার অনুসরণ করো না চলবে না, আমার নবীরও অনুসরণ করা লাগবে। শুধুমাত্র কেবলমাত্র আমার অনুসরণ করলাম। আমার রব্বে করিম আল্লাহ বলে, দুনিয়াতে রবের হুকুম মানছো তুমি, শুধুমাত্র রবের হুকুম মানলেই তুমি চলবে না। আমি একজন নবী পাঠায় দিছি, আরবের জমিনে একজন নবী পাঠাইলাম, আব্দুল্লাহর ওরসে আমেনার গড়ে একজন নবী পাঠাইছি, যেই নবীর ধাম যেই নবীর মর্যাদা বেশি, যেই নবীর মর্যাদা দুনিয়াতে সব নবীর চাইতে বেশি, ওই নবীকে তোমরা অনুসরণ করা লাগবে, ওই নবীর ভালোবাসা থাকা লাগবে। তুমি যদি দুনিয়াতে সারা জীবন নেক আমল করো, কিন্তু নবীর প্রেম ভালোবাসা তোমার অন্তরে নাই, এই ঈমান তোমার কাজে আসবে না, এই আমল তোমার কাজে আসবে না, এই আখলাক তোমার কাজে আসবে না। এ কারণে রব্বি করিম আল্লাহ বলে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, দুনিয়ার বান্দারা শোনো রে, দুনিয়ার বান্দারা শোনো, আমি রবের কে মানবা, আমি রবের হুকুম মানবা, আমার পাঠানো নবীর সুন্নতের অনুসরণ করবা। তোমরা যদি আমার নবীকে যদি অন্তর দ্বারা ভালোবাসতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনকে পরিবর্তন করে দিব। আল্লাহ তাআলা বলেন, শুধু আমার বিধান মানলা, নবীরে মানলা না, শুধু আমারে মানলা, আমার আহকামাত পালন করলা, নবীর প্রেম ভালোবাসা তোমার ভিতরে নাই, এই ঈমান তোমাকে নাজাতের ব্যবস্থা করে দিতে পারে না। এই ঈমান কোনোদিন নাজাতের ব্যবস্থা হবে না। ওই ঈমান বানাতে হবে আমাদের, যেই ঈমান আমাদের নাজাতের উসিলা হয়। অর্থাৎ আল্লাহর প্রত্যেকটি বিধানের ক্ষেত্রে, আল্লাহর প্রত্যেকটি নিয়মের ক্ষেত্রে নবীকুল সম্রাটের অনুসরণ করা লাগবে। আমার নবীর অনুসরণ যদি আমরা না করি, তাহলে এই দুনিয়াতে কোনোদিন শান্তি, আখিরাতে কোনোদিন মুক্তির আশা করতে পারি না, এটা সম্ভব না। এ কারণেই মুসলমান ভাইরাই আমার, আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম, আমি আপনাদেরকে যে কথাটা বুঝাতে চাচ্ছি, আল্লাহ তাআলা বলেন এই দুনিয়াতে তোমাদেরকে কাজ করা লাগবে দুইটা। এক নাম্বার কাজ হলো আল্লাহর বিধানকে মানা লাগবে, আল্লাহর বিধান ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, আল্লাহর বিধান মানা লাগবে। দুই নাম্বার হচ্ছে নবিকুল সম্রাট জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা, ওনার নিয়ম নীতি আদর্শ জীবনে বাস্তবায়ন করা লাগবে, তুমি যদি শান্তি আর মুক্তি পেতে চাও। এই দুইটা কাজ আমি আপনি যদি করি, দুনিয়া এবং আখিরাতে আমার শান্তি হবে। আমার কিরকম শান্তি হবে? আল্লাহ তাআলা বলেন, যারা নবীর ভালোবাসা অন্তরে রাখে, যারা নবীর মুহাব্বত অন্তরে রাখে, আল্লাহর বিধানকে পৃথিবীতে বাস্তবায়ন করে, আহকামাত মেনে চলে, তাদের জন্য কয়েকটা পুরস্কার আছে। এক নম্বর পুরস্কার, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে তাদের হাসরকে আমি নবীদের সাথে করে দিব। সুবহানাল্লাহ।
আমরা যদি আল্লাহর বিধান, নবীর প্রেম ভালোবাসা অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমাদের হাসর হবে নবীদের সাথে। এখন আপনারা বলেন, নবীদের সাথে যদি আমার আপনার হাসর হয়, আমার আপনার কবরের অবস্থা ভালো হবে না খারাপ হবে? অবশ্যই কি হবে? ভালো হবে। কারণ পৃথিবীতে যত নবীরা ছিল সমস্ত নবীরা মাসুম। কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করে, কোনো গুনাহ কোনো নবী করে নাই। তাদের তাবকা, তাদের মর্যাদা অনেক উঁচুতে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি দুনিয়াতে ওই নবীদের অনুসরণ, অনুকরণ, প্রেম ভালোবাসা অন্তরে রাখো, তাহলে তোমাদের হাসর নবীদের সাথে করে দিব। যেই নবীর মর্যাদা, যেই রাসূলের মর্যাদা সারা পৃথিবীর মানুষদের চাইতে বেশি। শুধু তাই না, অন্যান্য নবীদের কথা বাদ দিলাম, আমি আপনার নবী, নবীকুল সম্রাট জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা দুনিয়ার সমস্ত মানুষ সব নবীর চাইতে কম না বেশি? কম না বেশি? বেশি। কেমন বেশি? আমার রাসূলকে, আমার নবীকে, আমার হাবিবকে আল্লাহ তাআলা মেরাজে নিছিলেন। কোথায় নিছিলেন? কোন নবীরে আল্লাহ মেরাজে নেয় নাই, কোন নবীরে আল্লাহ নিছেন, আমার নবীরে নিছে। তাহলে এই নবীর সাথে যদি আমার হাসর হয়, এই নবীর সাথে যদি আমার হাসর হয়, এই নবীর সাথে যদি আমার সাক্ষাৎ হয়, আমার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, তোমার হাসর শুধু নবীদের সাথে না, যাদের ঈমান আমলটা কিছু কম হবে, আল্লাহ তাআলা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে এক এক করে আল্লাহ তাআলা বলেন, তোমার আমল যদি কমও থাকে, নবীর ভালোবাসার মুহাব্বত যদি তোমার অন্তরে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদেরকে হাসর করায় দিবেন সালিহিনদের সাথে। সুবহানাল্লাহ। সালিহিন কারা? যারা নেককার, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহওয়ালা বুজুর্গ, ওনারা হচ্ছে সালিহিন। যারা গুনাহ করার মন চায়, তারপরে গুনাহ করার দিকে নিজেকে সংযম রাখে, নিজেকে বিরত রাখে, তারা হচ্ছে সালিহিন। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা মাফির ঘোষণা আছেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার মাফির ঘোষণা, ক্ষমার ঘোষণা আছেন। তাদের উত্তরসূরি যদি আমরা হতে পারি, তাদের খাতারে যদি আমরা দাঁড়াইতে পারি, তারা যদি মাফ পান, আল্লাহ তাআলা আমাদেরকেও কি দিবেন? মাফ দিবেন। সালিহিন কারা একটু বলি। আমরা সিলেট বিভাগের মানুষ মুসলমান হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন, আমাদের কপাল ভালো, আমরা মুসলমান হইছি সিলেটের মানুষ।
উসিলা আছে। উসিলাকে উসিলা হচ্ছে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি। সিলেটে আসার পরে উনি আজান দেয়, উনি আজান দেওয়ার পরে জালিম বাদশার প্রসাদ দোষে পড়ে উনি আজান দেয়, উনার আজান সই না, হ্যাঁ, হিন্দু বৌদ্ধ নাসারা খ্রিস্টানদের অন্তর কেঁপে উঠে। উনার কারণে বলা যায় উনার উসিলাই সিলেট বিভাগে আল্লাহ তাআলা ইসলামের হাওয়াকে কি করছেন, চালু করছেন। উনার পীর মঈনুদ্দিন, উনা উনার উত্তরসূরি, উনার চাইতে আরো তবকা উঁচু যিনি, উনি হচ্ছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না? উনার পীর খাজা উসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন কি? নাম শুনেন নাই? খাজা উসমানে হারুনি উনি মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর। আমরা জানি যে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কত বড় পীর ছিলেন। এই পীরের পীর হচ্ছে খাজা উসমানে হারুনি, উনি কত বড় পীর, সুবহানাল্লাহ কন। উনি কত বড় পীর, উনারা হচ্ছে সালেহিন। ঘটনা বলি, উনি একদিন উনার মুরিদদেরকে নিয়ে এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। কিসের দাওয়াত দেওয়ার জন্য? মনোযোগ দিয়ে শুনেন কথাগুলা। হযরতে উসমানে হারুনি উনি মুরিদদেরকে নিয়ে রওনা করছেন, কালেমার দাওয়াত দিবেন, এক দেশ থেকে অন্য দেশে যাবেন, রওনা করছেন। প্রতিমধ্যে উনি দেখলেন একটা বিশাল বড় অগ্নিকুণ্ড, আগুন। উনি জিজ্ঞেস করলেন, এই আগুনটা এখানে কেন? বলে, এখানে মাজুসিরা, অগ্নি পূজকরা আগুনের ইবাদত করে। কিসের ইবাদত? আগুনের। দুনিয়াতে কিছু মানুষ আছে না নাই আগুনের ইবাদত করে? আগুন রে কে বানাইছে? জোরে কোন, আগুন রে কে বানাইছে? আমাদেরকে কে বানাইছে? এই পৃথিবীকে কে বানাইছে? এই জমিন আসমানকে আল্লাহ বানাইছে। সবকিছু সৃষ্টি, স্রষ্টা তোয়া তারা সৃষ্টির ইবাদত করে। জোরে কোন নাউজুবিল্লাহ। উসমানে হারুনি আজকে আর অন্য দেশে যাব না, অন্য জায়গায় কোরআনের দাওয়াত নিয়ে যাব না, আমার আজকের কাজ হচ্ছে এই সমস্ত অগ্নি পূজকদেরকে কালেমার দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ। উনি গেলেন। মজুসিদের যে পুরোহিতরা আছে, তাদের যে প্রধান পাদ্রীরা আছে, এই সমস্ত মানুষরা উসমানে হারুনের দেখা তাদের মাথা ঠিক নাই। কারণ মুসলিমদের বড় আলেম, মুসলিমদের বড় ওলি, মুসলিমদের বড় আল্লাহওয়ালা উনি আসছেন, মনে হয় আজকে কিছু একটা হবে। উনি যাওয়ার পরে জিজ্ঞেস করছেন, তোমরা কি করো এখানে? সমস্ত মানুষেরা বলছে, আমরা আগুনের ইবাদত করি। কতদিন যাবত আগুনের ইবাদত করো? দুই শত বছর পর্যন্ত।
আগুন যা জ্বলতেছে, এক সেকেন্ডের জন্য আগুন নিবা অফ হয় নাই। এই আগুনের ইবাদত আমরা করতেছি। খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি বলে, কেন তোমরা আগুনের ইবাদত করো? তখন সমস্ত মজুসিরা বলল, আগুনের ইবাদত করি কারণ একটা, আগুন আমাদের প্রতি সন্তুষ্ট হবে। আগুন যদি আমাদের প্রতি সন্তুষ্ট হয়, কাল কিয়ামতের ময়দানে ওই আগুন আমাদেরকে জ্বালাবে না, ওই আগুন আমাদেরকে পোড়াবে না। আগুনকে সন্তুষ্ট করার জন্য আমরা আগুনের ইবাদত করি। জোরে সুরে কোন নাউজুবিল্লাহ। আগুনের ক্ষমতা আসেনি কেউ রে জাহান্নাম দিত? কথা কন নাকি? ক্ষমতা আছে। ক্ষমতা কার? ক্ষমতা কার? তখন উসমানে হারুনি কয়, তোমরা কতদিন যাবত ইবাদত করতেছো আগুনে? আমরা ইবাদত করতেছি কেউ সত্তর বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর। আগুন কি তোমাদের প্রতি সন্তুষ্ট হইছে? আগুন আমরা তো এটা জানি না। বলে তোমাদের পুরোহিত, তোমাদের প্রধান হেড ব্যক্তি যে আছে তাকে ডাক দিয়ে নিয়ে আসো। ওনাকে নিয়ে আসা হলো। উনি তো এমন এক ব্যক্তি যাকে টাকা পয়সা গড় বাসা বাড়ি দিয়া মানুষ রাখছে যে তুমি আমাদের প্রধান ব্যক্তি, তুমি আমাদের পুরোহিত, তুমি আমাদেরকে নিয়ম কানুন শিক্ষা দিবা কিভাবে আগুনের ইবাদত করা লাগে। এই ব্যক্তিকে ডাক দিল, আপনি কতদিন যাবত ইবাদত করেন? বলে ষাট বছর, সত্তর বছর। যে আগুন তো অবশ্যই অন্যর প্রতি খুশি হোক আর না হোক, আপনি তো প্রধান তাদের, আপনার প্রতি তো আগুন সন্তুষ্ট হইছে। এখন আপনি যদি আগুনের ভিতরে নিজের হাত দেন আর যদি আগুন না পোড়ায় মনে করবেন আগুন আপনাদের প্রতি সন্তুষ্ট, আর যদি আগুন আপনার হাত পোড়ায় ফেলে তাহলে মনে করবেন আগুন আপনাদের প্রতি সন্তুষ্ট হয় নাই। একথা বলার পরে ওই পাদ্রী ব্যক্তি মনে মনে টেনশনে আর চিন্তা করে, এখন যদি হাত না দেই চাকরি যাইব। কেমন চাকরি? আমারে তো তারা রাখছে পুরোহিত হিসাবে, প্রধান ব্যক্তি হিসাবে। আমি এই মন্দিরে থাকি, আমি এই অগ্নিকুণ্ডে থাকি, তারা আমারে টাকা পয়সা দেয়, খাবার দেয়, স্ত্রীকে রয়ে থাকার জন্য বাসা বাড়ি দিছে। হাত যদি না দেয় চাকরি চলে যাবে। চাকরির ভয়ে সেই পুরোহিত ব্যক্তি আগুনের ভিতরে হাত দিল। হাত দেওয়ার সাথে সাথে আপনারা এখন হাতটা কি ঠিক আছে না জ্বলায়া ভস্ম কইরা দিছে? সাথে সাথে জ্বলায়া দিছে। হযরতে খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি মজুসিদের অগ্নিপূজকদেরকে লক্ষ্য করা বলেন, ও মজুসির দল, সত্তর বছর আগুনের ইবাদত করলাম, পঞ্চাশ বছর আগুনের ইবাদত করলাম, জানো না আগুন তোমাদের প্রতি সন্তুষ্ট হইছে কিনা? তোমরা তো দূরের কথা, তোমাদের পাদ্রী, তোমাদের প্রধান ব্যক্তি হাত দিতে দেরি হইল, হাতটাকে জ্বালাইতে দেরি করলো না। আমি কোনোদিন আগুনের ইবাদত করি নাই। আল্লাহর ওলি খাজা উসমানে হারুনি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি কোনো দিন আগুনের ইবাদত করি নাই, আমি কোনো দিন আগুনের ইবাদত করব না, আমার জীবন চলে যাবে, কোনোদিন আগুনের সামনে আমি মাথা ঝুঁকাইয়া কোনোদিন আগুনের সামনে মাথা ঝুঁকাইব না, কোনোদিন আগুনের ইবাদত করব না। তোমাদের পুরোহিতের দিকে তাকা দেখো, পুরোহিতের হাতকে আগুনে জ্বালা দিল, হাতকে আগুনে পোড়া দিল, আমি তো কোনোদিন আগুনের ইবাদত করলাম না। এবার দেখো আমি আগুনের ভিতরে লাফ দিব, আগুনের শক্তি কি, সামর্থ্য কি যে আমাকে পোড়ায় ফেলবে। একথা বলে খাজা উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি একথা বলে আল্লাহর উসিলা করে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে আগুনের ভিতরে লাফ দিয়া দিল, আগুনের ভিতরে চলে গেল। মুসলিমরা টেনশনে পড়ে গেল, মুসলিমরা হতাশায় পড়ে গেছে। আমাদের ওলি, আমাদের অভিভাবক, মুসলমানদের বড় আলেম আগুনে চলে গেছে। আগুন তো কাউকে রক্ষা করে না, আগুন দুনিয়াতে কাউরে বাঁচায় না, আগুন কাউরে রক্ষা করে না, আমাদের আল্লাহর ওলি কেউ আগুন রক্ষা করবে না। খাজা ওসমান হারুনি আগুনের ভিতর থেকে বের হয় না, আগুনের ভিতর থেকে আসে না, সময় চলে যাচ্ছে। মুসলমানরা কাঁদে, মুসলমানদের অন্তরে বড় ব্যথা, মুসলমানদের আলেম দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওই দিকে মাজুসি অগ্নি পূজকরা খুশি, মুসলমানের বড় আলেম উসমানে হারুনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আনন্দের কোনো সীমা থাকলো না। কিছুক্ষণ পরে দেখা যায় আল্লাহর ওলি খাজা উসমানে হারুনি আগুনের ভিতর থেকে কালেমার আওয়াজ দিয়ে দিয়ে উপরে উঠল। আল্লাহর ওলি খাজা উসমান হারুনি কালেমার আওয়াজ তুলে তুলে আগুনের ভিতর থেকে জমিনে চলে আসলো। মানুষেরা হতভম্ব হয়ে গেল, ইহুদিরা মুশরিকরা হতভম্ব হয়ে গেল, এটা তো কোনো মানুষের কাজ হইতে পারে না। আল্লাহর ওলি উসমান হারুনি বলে, ও দুনিয়ার মানুষ দেখো, আগুনের ইবাদত করে, আগুন তারে বাঁচায় না, আগুন তারে রক্ষা করতে পারে না। আমি তো কোনোদিন আগুনের ইবাদত করি নাই, আমি কোনোদিন আগুনের সামনে সেজদা দেই নাই, আমি তো আগুনের মালিকের ইবাদত করি, আমি তো আগুনের স্রষ্টার ইবাদত করি, এই কারণে আমার পশম ফুরাইতে পারে নাই। আমি তো নবী ইব্রাহিমের উত্তরসূরি, আমার বাবা ইব্রাহিম আগুনের ভিতরে লাফ দেয়, আল্লাহ তাআলা আগুনকে জান্নাত বানায় ফেলে। আমি তো ইব্রাহিমের উত্তরসূরি, দেখো না ছায়া, একটা পশম ফুরাইতে পারে নাই। লক্ষ লক্ষ মানুষ এই অবস্থা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আওয়াজ দেন, আওয়াজ দেন, এই যে ভাই আওয়াজ কই, আওয়াজ দেন। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি যখন আগুন থেকে বের হয়ে আসলেন, একটা পশমও ফুড়াইতে পারে নাই, একটা পশম আগুনে ফুড়াই নাই। খাজা উসমান হারুনি বলে যে আমি কোনোদিন ওই সমস্ত আগুনের কি করি নাই, ইবাদত করি নাই, আগুনের বন্দেগি করি নাই, আমি আগুনের স্রষ্টার বন্দেগি করেছি। যে যিনি আগুনকে নিয়ন্ত্রণ করেন, ওই নিয়ন্ত্রক ওই নিয়ন্ত্রকের ইবাদত আমি করেছি, আগুনের ইবাদত করি নাই, যার দরুন ওই আগুন আমাকে পোড়াতে পারে নাই। লক্ষ লক্ষ মানুষ ছিল, এক বাক্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? ওনারা হচ্ছেন আমাদের আকাবির, ওনারা হচ্ছেন আমাদের পূর্ব সুরি, ওনারা ওনাদের উত্তরসূরি হচ্ছে আমরা। আমরা যদি ওনাদের নিয়ম পদাঙ্ক অনুসরণ করে নিজের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদের সাথে আমার আপনার হাসর নাসর করবেন। সুবহানাল্লাহ।